আচ্ছা 33 যান, 33 দিলাম, গাভী বাচ্চা সহ, ষাঁড় বাচ্চা সহ
দর্শক 33,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী অনলি 33,000 টাকা আজকের বিশেষ অফার আজকের জন্য 37।
33। আচ্ছা 37, 37।
দর্শক ষাঁড় বাছুর সহ এই গাভী অনলি 37,000 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে 8 আগস্ট 2025 রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। তো দর্শক ফখরুল ভাই বাড়ি থেকে নিয়মিত ভিডিও দিয়ে থাকে, আপনারা সবাই জানেন। তো আজকে কিন্তু গরু আনছিল অনেকেই, কিন্তু একটু আগে একটা ভাই আসছিল ঢাকা থেকে, তিনি কিছু নিয়ে গেছে। আর এই মুহূর্তে আছে 7 পিস গাভী সহ বাছুর। যারা হচ্ছে ষাঁড় বাছুর সহ গাভী সংগ্রহ করতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আর অনেকে কিন্তু কমেন্ট করেন যে ভাই এক লটে যদি 20 পিস গরু দেওয়া হয় তাহলে নিতে অসুবিধা হয়। তো আজকে কিন্তু 7 পিস গাভী বাচ্চা আছে, যারা ছোট লট নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, স্ক্রিনে জানা থাকবে ফখরুল ভাইয়ের নাম্বার। প্রিয় দর্শক আসেন আমরা ফখরুল ভাইয়ের কাছ থেকে আজকের গরুর দামগুলো জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই হঠাৎ লট ছোট হয়ে গেল কেন?
লট ছোট হয়ে গেছে আপনার, আনিলাম 12 পিস গাভী বাচ্চা কিনিলাম, আপনার 5 পিস ঢাকার থেকে এসে এইমাত্র না গাভী বাচ্চা 5টা নিয়ে গেছে।
আচ্ছা নিয়ে গেল, আমি তো আইসেই দেখলাম যে নিয়ে গেল আর কি।
জি জি।
তো এখন কয়টা আছে?
এখন 7টা গাভী বাচ্চা আছে, 5টা ষাঁড় বাচ্চা আর 2টা বকনা বাচ্চা।
দর্শক একটা কথা বলি, গতকালকে আমি বলছিলাম যে আমি আর দামাদামি করব না। তো ফখরুল ভাই সেই কথার ভিত্তিতে কমেন্টের ব্যাপারটা কি একটু বলেন তো আপনি।
সেই কথার ভিত্তিতে কমেন্টে মানুষে লিখতেছে যে ভাই ইউটিউবাররা দামাদামি করতে বলবেন, তাতে করে আমরা দর্শকে জিতি।
আচ্ছা
আর এইভাবে যদি দামাদামি না করান তাহলে ফখরুল ভাই আপনার কিন্তু মানুষের পরে আপনার পরে মানুষের একটা ই থাকবে না, আস্থা থাকবে না।
আস্থা থাকবে না। তো দর্শক অনেকেই কিন্তু কালকের ওই ভিডিওটা দেওয়ার পরে পুরো একেবারে কমেন্টে ঝড় উঠে গেছে। আমি নিজেও দেখছি মাত্র আগের যে ভিডিওগুলোতে মাত্র দু একজনে বলছিল দামাদামি করা যাবে না, কিন্তু গতকালকে ভিডিওটা ছাড়ার পরে হাজার হাজার মানুষ খালি লিখতেছে ভাই আপনি দামাদামি করলে আমাদের সুবিধা হয়, আপনি অন্তত আমাদের কথা বিবেচনা করে দামাদামি করবেন, যারা এগুলো বলে ওদের কথায় কান দেবেন না। তো আসলে আমি দর্শক যেদিকে আমাকে বেশি যাইতে বলে আমি তো সেদিকে যাবো, তাই না?
জি
তো আজকে কিন্তু আমি দামাদামি করবো। তো দর্শক আসেন আমরা শুরু করি একটা একটা করে। ভাই শুরুতেই দেখতে পাচ্ছি একটা গাভী সহ বাছুর।
জি।
এই বাছুরটা তো একেবারে উলান ছেড়ে দিছে।
তলি দেখেছেন কেমন যেন উলান ছেড়ে যাচ্ছে।
দর্শক দেখেন তলাটা উলান ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ জি।
কি জাত এটা ভাই?
পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা এই গাভী সহ এই বাছুর।
জি।
আচ্ছা এই বাছুরের বয়স কত, গাভীর বয়স কত?
বাছুরের বয়স 3.5-4 মাস, গাভী অর্ধেক বয়স।
আচ্ছা গাভীর বয়স অর্ধেক বয়স, অর্থাৎ অনেকে অর্ধেক বয়স কি বোঝে না ভাই, এটা হচ্ছে 8 দাঁত বয়স।
জি, 8 দাঁত বয়স। হ্যাঁ,
আচ্ছা ভাই এই গাই বাছুর আপনার চাওয়া দাম কত?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 44।
44। বিক্রি দাম কত?
জি। বিক্রি দাম 42।
42। একটু কমায় দেন ভাই।
আচ্ছা 41।
না না 40 ভাঙেন, 40 ভাঙে 39 দাম দিয়ে দেন ভাই, একদম আজকে 39 ভাই, 39,000 টাকা।
না 40 ভাঙা যাবে না। আচ্ছা 40। আচ্ছা 39।
দর্শক বকনা বাছুর সহ গাভী, কিন্তু গাভীটা একটু কাবু আছে, কিন্তু বাছুরের কোয়ালিটিটা বেশ ভালো।
জি। গাবের ফেরে মতো বড়, হাড়ে মোটা তো।
বাছুরের কোয়ালিটিটা খুবই ভালো, এটা একটু উন্নত জাতের বাছুর, কোরাস আর কি।
জি
তো এদিকে দর্শক দেখতে পাচ্ছি একটা ষাঁড় বাছুর সহ গাভী, তাই না ভাই?
জি জি।
বাছুরটার বয়স কত আছে?
এই 3 মাস 3.5 মাস এরমই হয়েছে।
3 মাস 3.5 মাস। গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে অর্ধেক বয়স, বাচ্চাটা সে পাকিস্তানি, সে ভালো জাতের বাচ্চা।
অর্ধেক বয়স। আচ্ছা, এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
এটার ছাওয়া দাম হচ্ছে আপনার 43।
43। বিক্রি দাম কত?
জি। বিক্রি দাম হচ্ছে 41।
দর্শক দেখেন বাছুরটা কিন্তু নাভি আছে, কিন্তু নাভিটা ঠান্ডায় কুচকায় গেছে।
বাচ্চা নাভি টাভি যোগ, ষাঁড় বাচ্চাটা দেখেছেন? হ্যাঁ
আর মোটামুটি এটা কুরাস বাছুর, তাই না ভাই?
জি।
একবার একটু কমায় টমায় বিক্রি দাম কত?
একবারে 40।
40?
জি।
না না, একটু 40 ভাঙেন ভাই।
40 ভাঙা যাবে না ভাই।
আচ্ছা আমি বলি আপনারে, 40 ভাঙে এই ষাঁড় বছর শহরে 37 করে দেন।
আচ্ছা 37 না, আমরা 38।
না, 37 করে দেন আজকের জন্য।
আচ্ছা 37, 37।
37। দর্শক ষাঁড় বছর সহ এই গাভী অনলি 37,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। দর্শক এদিকে একটা গাভী বাছুর দেখতে পাচ্ছি, বকনা বাছুর সহ গাভী, তাই না ভাই?
জি।
গাভীর দাঁতে কয়খান?
এই দাঁত 6খান ছিল, 8খান হয়েছে।
বকনা বাছুরের বয়স কেমন?
বাচ্চার বয়স 4 মাস।
4 মাস।
জি।
এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 43।
43।
জি।
বিক্রি দাম কত?
বিক্রি দাম হচ্ছে আপনার 41।
41।
জি।
না একটু কমাই দেন ভাই, বাছুরের তলিটা দেখেন দর্শক।
আচ্ছা 40। বাচ্চাও খুব ভালো বাচ্চা, গাবিও ভালো।
না না ভাই, এটা কমান কমান, বকনা বাছুর সহ তো ভাই, এটাও 37 করে দেন।
জি। না করা যাবে না, এটা 40-তে 500 কম করা যাবে, 39.5।
কত এটা? কত করা যাবে? কত? আচ্ছা 37.5, একদম 38, কোনো দাম দামি নেই, 38 দেন দেন ভাই, 38 দিয়ে দেন আজকে, 38.5।
তাও হবে না। 39, 39 না, 38 বেচা যাবে না। আচ্ছা 38.5 যান, 38.5,
দর্শক বকনা বাছুর সহ এই গাভী 38,500।
38.5।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া থাকবে ফখরুল ভাইয়ের নাম। ভাই এদিকে আর একটা গাভী বাছুর দেখতে পাচ্ছি, এটা কে বাছুরটা কি বাছুর?
জি ভাই। জি। বাছুরটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
মার বাচ্চা তো একেবারে সমান, বাচ্চা বড় হয়ে গেছে দেখি।
বাচ্চারও বড় হয়ে গেছে। হ্যাঁ।
গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত অর্ধেক বয়স, 8খান।
বাচ্চাটার বয়স কেমন আছে?
এর বয়স কত? 6-7 মাস হয়ে গেছে।
6-7 মাস হয়ে গেছে।
জি।
আচ্ছা এই গাই বাছুর কত চাচ্ছেন?
এই গাই বাচ্চা ছাওয়া দাম হচ্ছে আপনার 47।
47।
জি।
বিক্রি দাম বলেন ভাই।
বিক্রি দাম হচ্ছে আপনার 45।
ভাই এই যে বাছুরটা একটু বড় আছে ঠিক আছে, কিন্তু গাভীটা তো একেবারেই ছোট, আপনি কিভাবে এটা 45 বলেন বলেন তো আমার?
এই বাচ্চাটার দামই, বাচ্চাটার দাম আলাদাই তো 25,000 টাকা এর দাম।
25,000 আছে। গাভীর দাম কত?
হ্যাঁ।
গাভীর দাম তো আছে 18,000।
গাভীর দাম আছে মনে করেন আপনার জায়গায় 23,000।
না অত নেই, গাভীর দাম সর্বোচ্চ আছে 20,000।
তাহলে 25 আর 20 কত হয়?
আচ্ছা একসাথে নিলে তো একটু ডিসকাউন্ট আছে ভাই, একসাথে নিলে একটু ডিসকাউন্ট আছে ভাই।
25 আর 20 কত হয়? এই তো দেখেছেন? হ্যাঁ।
এই কমাই দেন ভাই, একটু কমাই দেন।
আচ্ছা কি বলেছি কি আমি, কত বলেছি?
45 বলেছেন, কত?
আচ্ছা 500 কম, 44.5।
না একদম 42, 42 করে দেন ভাই, 60 বছর সহ অনলি 42,000।
না করা যাবে না, না না কিভাবে? আচ্ছা 44 একবারে, একবারে 44, তাও হবে না।
না না 42,500, 42,500, একদম 43,000, 43।
আচ্ছা 43, 43, 43,000।
60 বছর সহ গাভী দর্শক অনলি 43,000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এদিকে একটা গাভী বাছুর দেখতে পাচ্ছি ভাই, এই যে গাভীটা একটু শুকনা গাভী আর বাচ্চা আছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা একটু কোরাস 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 বাচ্চা, নাভি আছে গলা আছে, সুন্দর একটা কোরাস বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দেখেন আজকে, বাচ্চা ষাঁড় বাচ্চা, সেই একের বাচ্চা দেখেছেন? হ্যাঁ মাল দেখেন। আর গাভীটারও ফ্রেম দেখেছেন? গাভীটাও ফ্রেম খুব ভালো ফ্রেম।
গাভীটার ফ্রেম কিন্তু মানে হাড় আর চামড়া আছে, মাংস নেই, ঠিক আছে
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোতি পারলি মাল 100 কেজি প্লাস হয়ে যাবে।
ভাই। এই গাই বাছুর দাঁতে কয়খান, বয়স কত?
দাঁত অর্ধেক বয়স, বাচ্চাটার বয়স মনে করেন 5 মাস 5.5 মাস।
গাই বাছুর কত চাচ্ছেন?
গায়ে বাছুর আপনার ছাওয়া দাম হচ্ছে 50।
আচ্ছা, বিক্রি দাম
বিক্রির দাম হচ্ছে 48.5।
48.5।
জি।
না একটু কমায় দেন।
আচ্ছা 48।
না, এটা 45 দেন, 45 করে দেন ভাই আজকের জন্য।
না মেলবে না, না না না। আরে বাচ্চার দাম কত? বাচ্চাটা কত?
গাভীরটার দাম আছে মনে করেন 15,000 আর বাচ্চার দাম 25-40 হাজার।
গাভীর দাম 15,000। তা আপনি ওইটাই 25টা কিনলেন কেন? এরকম একটা গাভী 25টা কি জন্য কিনলেন আপনি?
আচ্ছা আচ্ছা, এই গাই বাছুর আপনি কত দিচ্ছেন বলেন একবারে?
একবারে 47।
না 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 না, আপনি তো 45 করেন না, আমি বলেছি না।
না 45 আপনি বলেছেন। হ্যাঁ।
আচ্ছা তাহলে 45.5,
আচ্ছা 46 যান।
45.5 করে দেন।
আচ্ছা 45.5।
45,500 টাকা দর্শক, 60 বছর সহ গাভী, বাছুরটা কুরাজ বাছুর কিন্তু।
খুব ভালো বাচ্চা।
পরে এদিকে একটা লটপটি আছে, এই যে ছোট্ট একটা বাছুর, 60 বছর, আর সাথে হচ্ছে গাভী।
হ্যাঁ, ছোট্ট একটা ষাঁড় বাচ্চা আছে। আর গাভী এই অর্ধেক বয়স, বাচ্চাটার বয়স হয়তো 3-3.5 মাস বয়স, ষাঁড় বাচ্চা।
এই গাই বাছুরের বয়স কেমন আছে? আচ্ছা, গাই বাছুর কেমন দাম চাচ্ছেন?
এটার দাম 36, বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় 34.5।
বিক্রি দাম বলে দেন। 34.5, 60 বছর সহ একদম 32,000 টাকা ভাই।
34.5, হ্যাঁ 34.5, 4.5। না হবে না, 34,
তাহলে 30। কত? একবার বলে দেন কত?
34।
আচ্ছা 32.5, 33।
না হবে না। আচ্ছা 33 যান, 33 দিলাম, গাভী বাচ্চা সহ, ষাঁড় বাচ্চা সহ
দর্শক 33,000 টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী, অনলি 33,000 টাকা।
33।
আজকের বিশেষ অফার এটা নাকি ভাই?
জি 33। হ্যাঁ
33,000 টাকা ষাঁড় বাছুর সহ গাভী। তারপরে এদিকে আছে একটা ভাই, এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান যে সেই 13 লিটার দুধের গাভী নাকি?
13 লিটার মনে করেন, 13 লিটার পুঁততে হয়তো 10 লিটার কম থাকবে।
10 লিটার কম থাকে।
হ্যাঁ হ্যাঁ সেই জাতিটা।
আচ্ছা ভাই, এটা কি দুধ হবে?
দুধ এই মুহূর্তে হবে না,
এর মধ্যে হবে না না?
না এই বাচ্চাটা খেয়ে যা হলো এই, কিন্তু দুই এক হাতে পারবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই গাভীর দাঁতে কয়খান?
6টা ছিল, ভাঙ্গে হয়তো 8খান হয়েছে, কি 6খানও থাকতে পারে।
আটখান হয়েছে। আর বাচ্চা আসছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কত?
বাচ্চা দেখেছেন, বাচ্চাটার দামই তো খালি 26,000 টাকা।
আচ্ছা, ওই কুরাজ বাচ্চা মানে কুরাজ গাভী, কুরাজ বাচ্চা সেভাবে আর কি দুধ টুধ খাই ভালো হয়েছে।
হ্যাঁ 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 এইটাই।
তা ভাই এই গাই বাছুর কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 62, বিক্রি দাম হচ্ছে আপনার 60।
বিক্রি দাম 60।
হ্যাঁ
কেমনে কোন আপনি এটা 60,000 ভাই কন দিই?
কেন এই গাভীটার দাম কত
গাভীর দাম কত? এটা মনে করেন যে 34।
মোটে? এই গাভীটার দাম মনে করেন 34 না, আমি 36 ধরেন, 36।
আচ্ছা,
এটার দাম কত?
এটার দাম কত? 22।
কি এতে মোটে? এরকম 25 আমার কয়েকটা এরকম বাচ্চা দিয়ে নেন দি,
আচ্ছা, এই বছর একবারে করে কয়ে দেন কত দেবেন আপনি?
তাহলে 35 আর 25 কত হয়? 60 নাই? আচ্ছা 60 না, আপনার 58, 58।
একবারে একবারে 58। না, একদম 55 ভাই।
না মেলবে না, না এটা 10, এটা থাক, এটা দর্শক না, এটা থাক, এটা আমার গলি থাক, এটা ভালো গরু তো।
না তাহলে এটা দর্শক দামাদামি করে নেবে। আচ্ছা আচ্ছা, দর্শক কি দামাদামি করে নেবে নাকি?
না কি কোনো দামাদামি হবে না।
তা একদম বলেন।
আচ্ছা 55 বলে দিচ্ছেন না আপনি?
হ্যাঁ,
আচ্ছা 56 করে দেন, যান।
56।
হ্যাঁ যান 56।
আচ্ছা 55.5 যান, 55.5।
আচ্ছা 55.5, 55.5,
দর্শক 60 বছর সহ এই গাভী অনলি 55.5। গাভীটা কিন্তু কুরাজ গাভী, বাছুরটাও কুরাজ বাছুর, অনলি 55,500 টাকা।
হ্যাঁ 55.5।
ভাই আজকে কি এগুলোই ছিল?
এইগুলোই ছিল।
আচ্ছা, আমরা একটু একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা এই দুজন কোথা থেকে আসছেন?
আমরা এসেছি গিয়ে পাবনা থেকে।
পাবনা থেকে। হঠাৎ করে এইমাত্র তো আসলেন, আপনি একসাথেই প্রায় আসা হলো নাকি?
জি জি।
আপনারা তো আমার সাথেই ছিলেন।
জি জি।
ভিডিওটা তো দেখছেন আমি করছি।
জি জি।
ভিডিওর ভিতর কোনো রকম কোনো ইয়া দেখছেন নাকি যে মানে কোনো মিথ্যা তথ্য বা কোনো কিছু?
না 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 না, এটা মিথ্যে কোনো ই নাই।
ফখরুল ভাই আর আমি কি আগে থেকে যুক্তি করে নিছি নাই যে ভাই দাম আপনি এরকম বলবেন আমি এই করব?
না না, কিনুই না, একসাথে আইছি।
হ্যাঁ, আপনি আমি কিন্তু একসাথে ঢুকছি এই বাড়ি, তাই না?
জি।
কোনো যুক্তি করেছি ভাই?
না না না, ঠিক, এটা ঠিক।
আচ্ছা, সবকিছু কি ঠিক মনে হয়েছে আপনার? হ্যাঁ, আচ্ছা,
আমরা আসলে বাস্তবে যা সেটা আসলে প্রমাণ পেলাম।
প্রমাণ পাইলেন না?
জি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। দর্শক বাইরে আছে পাবনা থেকে এইমাত্র আসলো, আমরা একসাথে ঢুকছি। তো তারপরে এই গরুগুলার দাম জানালাম। তো ভাইরা নিজে দাঁড়ায় থেকে দেখছে যে আমরা কিভাবে কি করছি না করছি। তো দর্শক গরুগুলো যদি আপনারা মনে করেন যে দাম কম আছে সংগ্রহ করতে চান, ফখরুল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন। শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।